এবার আলুগুলো কেটে নিচ্ছি। দুই ভাগে আলু কেটে নিলাম। ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একবারই ধোয়া দেখাচ্ছি, আপনারা ভালো করে ধুয়ে নেবেন, আর আমিও অফ ক্যামেরা ধুয়ে নেব। এবার আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা তেল দেবেন। তেল গরম হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা আলুগুলো এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেব। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজতে দিয়ে মশলাটা করে নিচ্ছি। মশলাটা করার জন্য পরিমাণ মতো শুকনো লঙ্কা দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সব মশলা দেবেন। একটু দারচিনি আর একটু এলাচ দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে চারমগজ দিয়ে দিলাম। যদি না থাকে না দেবেন, এর বদলে কাজু বাদামও দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন। সব মশলাগুলো সব আপনি নিজের ইচ্ছে মতো দিতে পারেন। মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে একটু মিহি করে পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার আলুগুলো এক এক করে সব তুলে নেব। আলুগুলো সব ভেজে তুলে নিলাম। এরপরে যে মশলাটা করে নিলাম সেটা এবারে দিয়ে দেবো এই তেলের মধ্যে। এতে কিন্তু কোনো ফোড়ন দেবো না, ফোড়নে যেগুলো দিতাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
লঙ্কা যেহেতু দেওয়া আছে একটু ছিটতে পারে, তাই হালকা একটু জল দিয়ে নেব, তাহলে আর ছিটবে না। এই সময় কিন্তু আমি ফ্লেমটা একদম লোতে দিয়েছি। মশলাটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা যত সুন্দর হবে গ্রেভিটা কিন্তু ততটাই ভালো আসবে। মশলাটা ভালো করে পেস্ট করতে হবে। এবার এটা আমি ভালো করে কষতে থাকবো। মাঝে মাঝে একটু জলের ছিটে দিয়ে নেবো যাতে ভালো করে মশলাটা কষে নেওয়া যায়। এবারে তেজপাতাটা দিয়ে দিলাম, এতে করে তরকারিটা নষ্টও কম হবে, নষ্ট হবে না, আবার একটা ফ্লেভারও অ্যাড হবে। এবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মাঝারি করে দিলাম যেটা অসুবিধা। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, পছন্দ অনুযায়ী মশলা এবং তেলটা বুঝে দেবেন। কম চাইলে কম দেবেন, বেশি চাইলে বেশি দেবেন। মশলা থেকে প্রায় তেল ছেড়েই দিয়েছে, দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার মশলা যেটাতে করেছিলাম ওটাতেই জল দিয়ে নিয়েছি, এবার এই জলটাই এতে দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলটা বুঝে দেবেন। জলটা দিয়ে দিলাম। এবার একটু ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপরে এই ভাপা আলুগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো আগেই দিয়ে কষাতে পারতাম, কিন্তু কষালাম না, যেহেতু আলুগুলো ভাজা আছে। আর এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, তো বেশি কষালে ভেঙে যাবে, তখন ওই ঝোলের মধ্যে ঘেটে যাবে, সেই জন্য এখন দিয়ে দিলাম। এবার খুবই অল্প আছে, এটা ঢাকা দিয়ে রাখবো, নাহলে তরকারির কালারটা ঠিক থাকবে না। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার 5 মিনিট বাদে এসে দেখি কেমন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বাহ, কি কালার, কালারটা কিন্তু দারুণ এসছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখবো। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দেবো না, কারণ এই ঝোলটা একটু কমাতে চাইছি। এবার ভালো করে ঝোলটা কমা পর্যন্ত একটু ওয়েট করবো। ঝোলটা তো ফুটছেই, তাই ভাবলাম এর সাথেই পাতা বাটাটা দিয়ে দিই, তাহলে আর কাঁচা ভাবটা এসে থাকবে না, আর একবারে ঝোলটা ফুটে যাবে। আমি একটু জল দিয়ে নিয়েছিলাম, নাহলে পেস্ট করা যায় অসুবিধা হচ্ছিলো। সবুজ পুরো, আসলে আলুর দমটা একটু সবুজ সবুজ, একটু কালচে কালচে বানানোর ইচ্ছে আছে। লাল আলুর দম তো আমরা সবসময়ই খাই, এটা একটু পাতা দিয়ে যেহেতু করা, এটা একটু সবুজ এবং কালো একটু মিক্স করা টাইপের কালার আসবে। যাই হোক, এটা ভালো করে ঝোলটাকে কমাতে হবে, তার জন্য একটা ট্রিক্স করাই যায়। আলুটা দু একটা আলু গালিয়ে দেওয়া যায়, দু একটা আলু গালিয়ে দিই। আলুগুলো প্রচণ্ড রকমের সেদ্ধ হয়ে গেছে, যেটুকু সেদ্ধ হয়নি এর সাথে সেদ্ধ হয়ে যায়। পাতার রসটা দিয়েছি, এতে সবুজ ভাবটা উপরে চলে এসেছে। এটা আপনারা মশলা কষানোর সময়ও দিতে পারেন, একবারে কষিয়ে দিতে পারেন, কিন্তু তখন আর এই ফ্লেভারটা পাবেন না যেটা এখন দিলে পরে পাওয়া যাবে। দেখুন ঝোলের কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এই পাতাটা রসটা দেওয়ার পরে। যাই হোক, ঝোলটা ফুটে আসছে, ফুটতে থাকুক, ফিরে আসছি কিছু। দেখুন কেমন টকবক করে ফুটছে, এভাবেই কিন্তু ফুটিয়ে নেবেন, তাহলে আর গন্ধ কিচ্ছু থাকবে না, কাঁচা পাতার গন্ধ কিচ্ছু থাকবে না। এইভাবে ফুটিয়ে নিতে হবে।
দেখুন ঝোল ফুটতে ফুটতে ঠিক এই পর্যায়ে এসছে, এতটাই ঝোল কমে গেছে, এতটা ছিল একটু ঝোল কমে গেছে। এবার একটু চিনি দিচ্ছি সব ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনি না খেতে চান না দেবেন, ব্যালেন্স করার জন্য একটু দিচ্ছি। দেখুন উপরে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। রান্নাটা প্রায় আমার রেডি। এ পর্যায়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাহলে আর একটু ফ্লেভার অ্যাড হবে। এবার 2-1 মিনিট মতো আর একটু ফুটিয়ে নেব, তাহলেই রান্নাটা রেডি। দেখুন একদম কিন্তু তেলগুলো সব ছেড়ে দিয়েছে। আপনাদের আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগলেও জানাবেন, না ভালো লাগলেও জানাবেন, তাহলে আমি আরেকটু ইমপ্রুভ করতে পারবো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এইটুকুই আমি গ্রেভি রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও শুকিয়েও নিতে পারেন, আবার একটু ঝোলও রাখতে পারেন, যেরকম যে খেতে চান সেরকম করবেন। এটা কিন্তু রুটি বা তরকারি, রুটি বা ভাত বা পরোটা এগুলো দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। দেখুন উপরে কত সুন্দর তেল ছেড়ে এসছে, মানে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দিচ্ছি। ঝোল শুকিয়ে যাওয়ার, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরেকটু ঝোল টেনে নেবে। দেখুন তেলটা কত সুন্দর ছেড়ে এসছে। তাও তো আমি কোনো গুঁড়ো জিনিস ব্যবহার করিনি, টমেটো আর ওই আজকে শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করেছি তার কালারটা, আপনারা শুকনো লঙ্কা খেতে অসুবিধা দেখলে কাঁচা লঙ্কাই দেবেন। টমেটোর জন্য লাল কালার একটু হলেও হবে, নাহলে তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে দেখবেন উপরে তেল ভেসে উঠবে আর সেটাই কালার হিসেবে দেখাবে। তো সবাই জানে, তবু একবার বলে দিলাম। যাই হোক, আমি যখন আবার ফিরে আসবো, যখন খেতে বসবো তখন, ততক্ষণ পর্যন্ত কিন্তু দেখবেন কেমন হয়েছে অবশ্যই জানাবো। ভালো হলেও জানাবো, খারাপ হলেও জানাবো। প্রথমবার এটা বানালাম, কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করবো।